খুব খিদে লাগছে এখন। হাসিব, একটু খেতে দাও তো। হাসিব, টেবিলে ভাত দাও।
জি ম্যাম, দিচ্ছি।
অনেক কষ্ট হয়েছে সারাদিন।
পানি নিয়ে আসি।
হ্যাঁ। এই তোমরা ওখানে কেন? এখানে আসো, এদিকে আসো, এখানে আসো, আসো আসো আসো। সারাদিন কিছু খাওনি, ভাত খাবা? খাবা? তাহলে বসো, ভাত খেতে বসো, ভাত খাও।
ম্যাডাম, আমার ভাই আছে।
তোমার ভাই আছে? কই তোমার ভাই? তা নিয়ে আসো, তোমার ভাইরও নিয়ে আসো। ওহো, এতটুকু বাচ্চা সারাদিন যদি না খেয়ে থাকে তাহলে হয়? আসো আসো, বসো, দুজনে বসো। তোমার কি হয়?
ভাই।
ভাই হয়? হ্যাঁ, বসো। বাড়িতে কে আছে?
কেউ নেই।
বাবা মা নেই? কেউ নেই? আহারে, তাহলে তোমরা থাকো কার কাছে?
নানির কাছে।
তোমার নানি আছে?
অসুস্থ।
কে?
আমার নানি।
তোমার নানি অসুস্থ? ওহো, কি হয়েছে তার?
জ্বর হয়েছে।
জ্বর হয়েছে? আহা, সেই জন্য তোমরা সারাদিনই কিচ্ছু খেতে পারোনি। আহারে। হাসিব, আর একটা প্লেট দাও তো এখানে।
জি ম্যাম, দিচ্ছি।
আচ্ছা নিয়ে আসো। নাও তুমি খাও। আহারে, সারাদিন কিচ্ছু খাইনি। নাও, ওদের একটা হাত ধুইতে একটা পাত্র দাও। না খাও শোনা।
ম্যাম, আপনি না খেয়ে সব ওদের দিয়ে দিচ্ছেন?
থাক, আমি বাড়ি যেয়ে খাবার, একদিন না খেলে কি হবে? এই ছোট ছোট বাচ্চারা, এরা সারাদিন কিছু খায়নি। আস্তে খাও, আস্তে আস্তে খাও। খাই দেবো তোমারে, দিব খেয়ে? শশা খাও না? এই হাসান।
জি ম্যাম।
এই এখানে আসো তো, হোটেল থেকে একটা খাবার পার্সেল নিয়ে আসো তো এর নানির জন্য।
জি ম্যাম, ঠিক আছে।
অসুস্থ মানুষ, একটু ভালো খাবার নিয়ে এসো।
ঠিক আছে।
আচ্ছা যাও।
ম্যাম, পার্সেল।
আচ্ছা রাখো, এটা তোমার নানির জন্য, ঠিক আছে? তোমাদের খাওয়া হলে এটা নিয়ে যাবা। পেট ভরছে? নাও, খাও খাও, নাও খাও।
এটা তোমার নানিকে দিবা, ঠিক আছে?
ম্যাডাম, আপনি খুব ভালো।
তাই? ওরে আমার সোনা, যাও তোমরা।